April মাসে রেশন দোকান থেকে সম্পূর্ণ বিনামূল্যে কোন কোন খাদ্যদ্রব্য দেওয়া হবে তার সম্পূর্ণ নতুন লিস্ট ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। আপনি যদি একজন রেশন কার্ডধারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এপ্রিল মাস থেকে রেশন দোকান থেকে অতিরিক্ত কোন কোন খাদ্যদ্রব্য আপনি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চলেছেন তার তালিকা আজকে এই ভিডিও থেকেই দেখতে পারবেন। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক এসে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, অন স্ক্রিন দেখুন, আপনার কাছে যদি অগ্রাধিকার প্রাপ্ত PHH ration কার্ডটি থেকে থাকে তাহলে এই এপ্রিল মাসে আপনি রেশন দোকান থেকে কোন কোন খাদ্য সামগ্রী পাবেন, কতটা পরিমাণ পাবেন, তার দর কি থাকছে, আপনাকে টাকা দিয়ে নিতে হবে নাকি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, তার কিন্তু একটা চার্ট দেওয়া হয়েছে। দেখুন, আপনার কাছে যদি PHH ক্যাটাগরির কার্ডটি থেকে থাকে সেক্ষেত্রে রেশন দোকান থেকে এপ্রিল মাসে আপনি খাদ্য সামগ্রিক হিসাবে আপনি এপ্রিল মাসে পেতে চলেছেন চাল 3 কেজি মাথা পিছু। আপনার পরিবারে যতজন সদস্য থাকবে তার উপর ভিত্তি করে এই পরিমাণ আপনি পাবেন। যদি পরিবারে 2 থেকে 3 জন থাকে, ধরুন দুজন যদি থাকে, সেক্ষেত্রে পরিবারে কিন্তু 6 কেজি আপনারা চাল পেতে চলেছেন। আর দর কি রাখা হয়েছে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চলেছেন। এরপর আপনারা চাইলে কিন্তু গম অথবা আটা নিতে পারেন। চাইলে আপনারা গম নিতে পারেন 2 কেজি মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে, অথবা আটা কিন্তু নিতে পারেন 1 কেজি 900 গ্রাম সম্পূর্ণ বিনামূল্যে, যদি আপনার কাছে এই PHH category কার্ডটি এবং আপনার কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা AAY ration কার্ডটি থেকে থাকে তাহলে এপ্রিল মাসে আপনি কোন কোন খাদ্য সামগ্রীগুলি পাবেন তার তালিকা দেখুন।
থেকে থাকে।
দেখুন, আপনি খাদ্য সামগ্রী পেতে চলেছেন চাল 21 কেজি পরিবার পিছু, এটা কিন্তু সম্পূর্ণটাই পরিবার পিছু দেওয়া হয় যাদের যাদের AAY ক্যাটাগরির কার্ডটি রয়েছে, অর্থাৎ অন্ত্যোদয় অনন্য যোজনার কার্ডটি যাদের যাদের কাছে আছে তারা কিন্তু খাদ্য সামগ্রী প্রথম পেতে চলেছেন চাল পরিবার পিছু 21 কেজি। এর পাশাপাশি আপনারা দর কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন, এর জন্য আপনাদের কোনো কিন্তু টাকা দিতে হবে না। এরপর আপনারা চাইলে কিন্তু আটা নিতে পারেন 13 কেজি 300 গ্রাম সম্পূর্ণ বিনামূল্যে। যদি আপনি মনে করেন যে আপনি আটা নেবেন না, সেক্ষেত্রে আটার বদলে আপনাকে কিন্তু গম দেওয়া হবে 14 কেজি, এটাও সম্পূর্ণ বিনামূল্যে। আর এই AAY ক্যাটাগরির কার্ডে একটি বিশেষ সুবিধা রয়েছে, সেটা কি দেখতে পাচ্ছেন, অতিরিক্ত সুবিধা, সেটা হচ্ছে আপনি চিনি নিতে পারেন 1 কেজি, অর্থাৎ আপনি কিন্তু পরিবার পিছু 1 কেজি চিনি নিতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু ভর্তুকি দিতে হবে 13.50 টাকা কেজি দরে এই চিনিটা আপনাকে নিতে হবে। তো বুঝতেই পারছেন, এটা কিন্তু ভর্তুকি মূল্যে পাচ্ছেন, বাজার দরের থেকে অনেকটা কম দরে কিন্তু আপনারা রেশন দোকান থেকে চিনিটা পাচ্ছেন। যাই হোক, এই AAY category বা PHH category কার্ডটি যদি থেকে থাকে আপনি এপ্রিল মাসে কোন কোন খাদ্যশস্যগুলি পাবেন তার তালিকা দেখতে পেরেছেন। এ বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন।